ইন্নালিল্লাহ। দক্ষিণ আফ্রিকায় সন্ত্রাসীদের গুলিতে চাঁদপুরের যুবক মমিন জমাদারের মর্মান্তিক মৃত্যু। মোহাম্মদ মমিনুল ইসলামের পাঠানো তথ্যচিত্রে জনতা টিভির ডেস্ক রিপোর্ট। একের পর এক দক্ষিণ আফ্রিকায় বাঙালিরা ওই দেশের সন্ত্রাসীদের কবলে পড়ে জীবন বিলিয়ে দেন। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। পৃথিবীতে সবচেয়ে বড় বোঝা হলো বাবার কাঁধে ছেলের লাশ। এর চাইতে বড় কষ্ট কি হতে পারে? কে জানতো মমিন নামের টাকার মেশিন এত দ্রুত সময়ে পরপারে চলে যাবে? মমিনের বৃদ্ধ মাকে কিভাবে সান্ত্বনা দিবে? না, তাদেরকে সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা নেই। মা রোকেয়া বেগম কাটা কবুতরের মতো ছটফট করেন। আদরের মানিক হারিয়ে মা এখন পাগল প্রায়। মমিন জমাদার 28 বছর বয়সী যুবক, এলাকায় ছিল তার সুনাম খ্যাতি। দর্শক, আমরা বলতেছি চাঁদপুরের ফরিদগঞ্জ উপজেলার 11 নং চরদুখিয়া পূর্ব ইউনিয়ন সন্তোষপুর গ্রামের ও রোকেয়া বেগমের দম্পতি মোহাম্মদ মমিন হোসেন জমাদার সাউথ আফ্রিকায় সন্ত্রাসীদের গুলিতে ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জানা যায়, গত 13ই জুন শুক্রবারে মমিন জমাদার তারই ছোট ভাই আমিন জমাদারের দোকানে মালামাল দেওয়ার সময়ে সাউথ আফ্রিকার সন্ত্রাসীরা চাঁদা দাবি করে ও দোকানের মালামাল নিয়ে যায়। এ সময় মমিন জমাদারকে লক্ষ্য করে গুলি করেন। পরবর্তীতে মমিন জমাদারকে অচেতন অবস্থায় স্থানীয় একটি হাসপাতালে নিয়ে যান। গত 16 জুন সোমবার চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুর কোলে ঢলে পড়েন। 20 জুন শুক্রবারের রাতে মমিনের মরদেহ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছেন। শনিবার সকালে মমিনের গ্রামের বাড়িতে দাফন সম্পূর্ণ করা হয়। আমরা ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে বিনয়ভাবে অনুরোধ করতেছি যে, যাতে করে দক্ষিণ আফ্রিকায় বসবাসরত বাংলাদেশি কোনো মায়ের কোল আর খালি না হয়।
সাউথ আফ্রিকা তার নিজস্ব ব্যবসা প্রতিষ্ঠান ছিল, ওখানে সন্ত্রাসীরা তাকে আসলো, এসে দোকানের ভিতরে গুলি করে চলে গেছে এবং ওনারা যা কিছু চাইছে সব কিছু মমিন দিছে, মোবাইল, টাকা পয়সা যা চাইছে সব কিছু দিয়ে দিছে। দেওয়ার পরবর্তীতে তারা গুলি করে মমিনটা আহত করছে। তারপর হসপিটাল নিছে, অপারেশন হয়েছে, সাকসেসফুল হয়েছে অপারেশন। তারপর আল্লাহ হায়াত রাখেনি, দুনিয়াতে চলে গেছে আর কি। আমি সকলের কাছে তার রুহের মাগফিরাত কামনা করতেছি এবং দোয়া শহীদ মৃত্যু দান করে। আর যদি আমার ভাই কারোর সাথে কোনো ন্যায় অন্যায় করে থাকে, আল্লাহর রাস্তায় তারা ক্ষমা করে দিবেন এবং যদি কোনো দেনাফানা থাকে তাও আমাদেরকে বলবেন, ইনশাআল্লাহ আমরা সাধ্যমতো চেষ্টা করবো আপনাদের পরিশোধ করার জন্য ইনশাআল্লাহ।
আমাদের
ছিলাম। আমার নাম মোহাম্মদ মিলন, আর যে মারা গেছে ও হচ্ছে মোহাম্মদ মমিন। আমরা একসাথেই পাশাপাশি থাকতাম, খুবই ভালো মনের মানুষ ছিল এই আর কি।
কেমন ছিল মুমিন?
খুবই ভালো।
কিভাবে তার মারা গেছে?
আসলে সাউথ আফ্রিকা সবাই জানে কম বেশ দু একটা দুর্ঘটনা ঘটে। এখন রাত্রের বেলা দোকানে থাকা অবস্থায় কালোরা ঢুকছে, ঢুকার পরে ডাকাতি করার পর যাওয়ার সময় গুলি করছে আর কি। এভাবে পরবর্তীতে হাসপাতালে নেওয়া হয়, নেওয়ার পরে ডাক্তাররা বলল যে তার চিকিৎসা মানে উন্নত চিকিৎসা করা সম্ভব না। পরে সময় দিছে যে এই কিছুক্ষণ হয়তো থাকবে, পরে মারা ঠিক ওই সময়টাই মারা গেছে।
আপনি কি সাউথ আফ্রিকা আপনি থাকেন?
হুম।
মুমিন সহ আপনি কাছাকাছি না?
হুম, আমরা কাছাকাছি।
জি।
মমিনুল ইসলাম ভাই আলহামদুলিল্লাহ খুব ভালো লোক ছিল। উনি ব্যবসা মুমিন জমাদার, উনি ব্যবসা প্রতিষ্ঠানে ওনার সন্ত্রাসীদের হামলায় ওনার পেটে একটা গুলি করা হয়েছে, যার কারণে আসলে ওনাকে হসপিটালে নেওয়া হয়েছে, অপারেশন সাকসেস হয়েছে। তারপরও আল্লাহ হয়তো তার হায়াত কতটুকু পর্যন্তই রাখছে, তারপর উনি দুনিয়া ত্যাগ করে পরের দিনে আল্লাহ ডাকে সাড়া দিয়ে চলে গেছে। এলাকার অত্যন্ত ভালো একটা ছেলে ছিল, আমরা একজন ভালো লোক হারালাম।